শিলিগুড়ি করিডর, অনেকে আবার এটিকে চিকেন নেকও বলে। স্ট্র্যাটেজিক্যালি ভারতের কাছে খুবই গুরুত্বপূর্ণ এই অঞ্চলটির পূর্বে বাংলাদেশ ও পশ্চিমে নেপাল রয়েছে। 17 থেকে 22 কিলোমিটার চওড়া এই অঞ্চলটির মাধ্যমে উত্তর পূর্ব ভারতের 8টি রাজ্য আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এবং সিকিম, এছাড়াও উত্তরবঙ্গের একটি অংশ ও ভারতের পরম মিত্র ভুটান সরাসরি রেল ও সড়কের মাধ্যমে ভারতের অন্য অংশের সাথে যুক্ত এবং এটি একমাত্র রাস্তা যার মাধ্যমে উত্তর পূর্ব ভারতে নিত্য প্রয়োজনীয় জিনিস সরাসরি পাঠানো যায়। এছাড়াও উত্তর পূর্ব ভারতে অর্থনৈতিক কর্মকাণ্ড, বিশেষ করে আমদানি রপ্তানির সিংহভাগ মাত্র 22 কিলোমিটার চওড়া এই অঞ্চলটির উপর নির্ভরশীল। শিলিগুড়ি করিডর উত্তর পূর্ব ভারতের সেনা, যুদ্ধ সরঞ্জাম সহ অস্ত্রশস্ত্র পাঠানোর একমাত্র স্থলপথ। তাই যুদ্ধকালীন পরিস্থিতি সহ যে কোনো সময় এই অঞ্চলটি ভারতের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও নেপাল ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য এই অঞ্চলটির মধ্যে দিয়ে হয়। তাই স্বাভাবিকভাবে অর্থনৈতিক তথা সামরিক দিক দিয়ে এরকমই একটি গুরুত্বপূর্ণ অঞ্চলের ওপর ভারতের শত্রু দেশের কড়া নজর রয়েছে। কিন্তু অতীতে ভারত চীন, ভারত পাকিস্তান তথা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে ভারত সরাসরি অংশগ্রহণ করলেও ভারতের কোনো শত্রু দেশ শিলিগুড়ি করিডোর দখল করতে পারেনি। এবং এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে বাংলাদেশ যদি ভারতে আক্রমণ করে, বিশেষ করে শিলিগুড়ি করিডোর সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি দখলের চেষ্টা করে, তাহলে সিচুয়েশনটি কেমন হতে পারে ও ভারতের পাল্টা কী কী ব্যবস্থা নিতে পারে। তো প্রথমেই বলে রাখি, ভারত ও বাংলাদেশ অতীতে একে অপরের ভূখণ্ড দখলের জন্য কখনো কোনো যুদ্ধ লড়েনি। কিন্তু বর্তমানে বাংলাদেশের বহু মানুষ ভারতীয় ভূখণ্ড, বিশেষ করে শিলিগুড়ি করিডোরকে বিচ্ছিন্ন করে উত্তর পূর্বের রাজ্যগুলি দখলের নানান পরিকল্পনা করছে এবং ভারতীয়রাও এর পাল্টা হিসাবে নানান যুক্তি দেখাচ্ছে। প্রথমেই জেনে নেব বাংলাদেশের অবস্থান। বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় অবস্থিত এই দেশটির সম্পূর্ণ আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার ও প্রতিবেশী দেশ হিসাবে ভারত ও মায়ানমার রয়েছে, যেখানে বাংলাদেশের তিন দিকে পূর্ব, পশ্চিম ও উত্তরে ভারতের সাথে 4096 কিলোমিটার লম্বা আন্তর্জাতিক সীমান্ত শেয়ার করে এবং দক্ষিণ পূর্বে মায়ানমারের সাথে 271 কিলোমিটার সীমান্ত রয়েছে। এবং বাংলাদেশ যদি ভারত আক্রমণ করে ও শিলিগুড়ি করিডোর সহ উত্তর পূর্বের রাজ্যগুলি এবং উত্তরবঙ্গ দখল করে নেয়, তাহলে বাংলাদেশের সম্পূর্ণ আয়তন হবে 4,43,754 বর্গ কিলোমিটার, যা বর্তমানে বাংলাদেশের আয়তনে 3 গুণেরও বেশি। কিন্তু বাংলাদেশের ভারত দখল সহজ না। বাংলাদেশ ভারত দখল করতে গেলে নিজেরাও দখল হয়ে যেতে পারে, কারণ এটি করতে গেলে বাংলাদেশের আয়তনের তুলনায় 22 গুণেরও বেশি একটি দেশের সাথে যুদ্ধ করতে হবে। ও ভারত বর্তমানে সামরিক শক্তি নিরিখে পৃথিবীতে চতুর্থ শক্তিশালী দেশ, এছাড়াও পঞ্চম বৃহত্তর অর্থনীতি রয়েছে। তাই বাংলাদেশ হঠাৎ করে ভারত আক্রমণ করে ভারতীয় ভূখণ্ড দখল করতে পারবে না। তাদেরকে অনেক বেশি সামরিক শক্তির আধুনিকীকরণ করতে হবে, বেশি বেশি অস্ত্র ক্রয় করতে হবে, স্থলসেনা তথা নৌসেনার শক্তি বৃদ্ধি করতে হবে, যার জন্য বাংলাদেশের অর্থনীতির উন্নতি ঘটাতে হবে। এবং ভারত এতে চুপ থাকবে না। ভারত তার কোষাগারে মজুদ অর্থ সম্পদের মধ্যে কিছু অর্থ ব্যয় করে ভারত থেকে বাংলাদেশে প্রবাহিত হওয়া নদীগুলির উপর বাঁধ নির্মাণ করতে পারে।
এবং বাংলাদেশ যদি ভারত আক্রমণ করে তাহলে ভারত তার পাল্টা হিসাবে প্রথমে ক্লাউড সেডিং টেকনোলজি ইউজ করে বাংলাদেশে ভারী বৃষ্টিপাত ঘটানোর চেষ্টা করবে এবং তেমনই সিচুয়েশনে ভারত সমস্ত বাঁধগুলি খুলে দেবে, যাতে বাংলাদেশের একটি বিস্তীর্ণ অংশ বা এক কথায় বলতে গেলে বাংলাদেশের প্রায় সম্পূর্ণ অংশে ভারী বৃষ্টিপাত ও বন্যা হবে। তেমনই সিচুয়েশনে ভারতীয় নৌসেনা, ভারতীয় বিমান বাহিনী এবং ভারত ভারী মিসাইল অ্যাটাক করে বাংলাদেশের নৌসেনা ও বায়ুসেনাকে ধ্বংস করার চেষ্টা করবে। বিশেষ করে যুদ্ধ বিমান থেকে শুরু করে এয়ারপোর্টগুলি ধ্বংস করে দেবে। তারপর ভারতীয় নৌসেনা বাংলাদেশের সমুদ্র অঞ্চলকে যতটা সম্ভব ব্লক করার চেষ্টা করবে এবং বাংলাদেশের দুইটি ভূখণ্ড দখলের জন্য ভারতীয় স্থলসেনা বাংলাদেশের মধ্যে প্রবেশ করবে। প্রথমটি বাংলাদেশের ফেনী জেলা ও অপরটি বাংলাদেশের রংপুর বিভাগ। গড়ে 80 থেকে 100 কিলোমিটার চওড়া রংপুর বিভাগের তিন দিকে ভারতীয় ভূখণ্ড রয়েছে এবং রংপুর বিভাগ যদি ভারতভুক্ত হয় তাহলে ভারতের শিলিগুড়ি করিডোরের ওপর থাকা যে কোনো হুমকি চিরতরে বন্ধ হবে। এছাড়াও ভারত বাংলাদেশের ফেনী জেলাকে দখল করে ফেনী সহ চট্টগ্রাম বিভাগের 5টি জেলা খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দারবন, কক্সবাজার এবং চট্টগ্রামকে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে আলাদা করতে পারবে এবং ভারতীয় নৌসেনা, বিমান বাহিনী, স্থলবাহিনী যৌথ অভিযানে ওই অঞ্চলটি দখল করে বিকল্প রাস্তা বানাতে পারবে। সর্বোপরি ভারত বাংলাদেশ যুদ্ধে যদি তৃতীয় কোনো পক্ষ বাংলাদেশিদের সাহায্যে এগিয়ে আসে তার জন্য ভারতের বিকল্প রাস্তা তৈরি থাকবে। এছাড়াও বর্তমান দিনে আন্তর্জাতিক আদালত বা আইনের অতটাও গুরুত্ব নেই, তা আমরা রাশিয়া, ইউক্রেন অথবা ইসরায়েল, প্যালেস্তাইনে দেখছি। ভারত বর্ষার সময় সমস্ত নদীর জল ছেড়ে বাংলাদেশে বন্যার পরিবেশ সৃষ্টি করে অর্থনৈতিক ডামাডোল সিচুয়েশন করতে পারে। এছাড়াও শুষ্ক ঋতুতে জল বন্ধ করে একইভাবে বাংলাদেশের কৃষি সহ অর্থনীতিতে আঘাত দিতে পারে। অবশেষে একটি কথা বলার যে ভারত বাংলাদেশ অতীতে একে অপরের ভূখণ্ড দখলের জন্য কখনো লড়াই করেনি এবং আশা করি তা বজায় থাকবে। এবং এই ভিডিওতে মূলত ভারত বাংলাদেশ যুদ্ধ বাঁধলে কেমন সিচুয়েশন হতে পারে তাই নিয়ে একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশান অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।